সনাতনী ধ্বনির পক্ষ থেকে আপনাদের সকলকে প্রণাম জানাচ্ছি। আমরা আগেই বুঝে গিয়েছিলাম, যখনই আইনজীবী সাইফুল ইসলামের হত্যা করা হলো তখনই বুঝে গিয়েছিলাম যে এই আইনজীবীকে হত্যা করার পিছনে একটি বিশেষ একটি ষড়যন্ত্র লুকিয়ে আছে। যদিও হত্যার বিষয়টিতে কিন্তু এরকম একটা আভাস পাওয়া যাচ্ছিল যে তারা আসলে হত্যাকারীরা মনে করছিল এই আইনজীবী হচ্ছে হিন্দু এবং তারা ইসকনের যে মুখপাত্র, যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তার পক্ষে হয়ে হয়তোবা মাঠে ছিলেন, এরকমটা ধারণা করে কিন্তু তাকে হত্যা করা হয়েছে। এবং তাকে হত্যা করা হয়েছে এটা নিশ্চিতভাবে জামাত শিবির আপনার হিজবুত তাহরির সদস্যরা কিন্তু এই কাজটা করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে নতুন প্রহসন, যে প্রহসন গত দুই দিন ধরে করছে বাংলাদেশ পুলিশ প্রশাসন। আমরা আগেই বুঝেছি যে এই হত্যাকারীদের নামটা আসলে শিবিরের নামে যাবে না, জামাত ইসলামের নামে যাবে না, এখানে সকল হিন্দুদেরকে ঢালাওভাবে দেয়া হবে। যদিও দেখেন দুইটা বিষয়ে আসলে মামলা দিয়ে থাকে এই অন্তর্বর্তীকালীন সরকার, একটা হচ্ছে আওয়ামী লীগ, আরেকটা হচ্ছে ছাত্র শিবির, সরি ছাত্রলীগ। তো প্রথমত আমরা যখন দেখলাম যে পুলিশ বলছিল যে তারা আঠাশ জনকে গ্রেফতার করেছে, পরে আরও পাঁচজনকে গ্রেফতারের খবর আমরা পেয়েছি। তো সব মিলিয়ে তারা তেত্রিশ জনকে আসলে গ্রেফতার করেছে এরকম বার্তা দিয়েছিল। এবং সেখানে তারা বলেছিল যে ভিডিও ফুটেজ দেখে যে বার্তাটা তারা দিয়েছিল সেখানে তারা বলছিল যে পাঁচজন ছাত্রলীগের কর্মী। এটাই কিন্তু সারা দিন গত রাত থেকে আমরা খবরটা পেয়ে আসছি। কিন্তু আপনারা দেখেন যে দিন শেষে আজকে কি হলো, সকল ঢালাওভাবে হিন্দু ভাইদের নাম দিয়ে দিল, সনাতনীদের নাম দিয়ে দিল এবং প্রকাশ্যে এতে করে তারা কি করতে চাচ্ছে, মেইন রহস্যটা কি? রহস্যটা হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য, তাদেরকে জঙ্গি বানানোর জন্য, এবং এই হত্যাকারীরা হচ্ছে ইসকনের অনুসারী, এই হত্যাকারীরা হচ্ছে সংখ্যালঘুদের অনুসারী, এই হত্যাকারীরা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী। এটা বলে তারা মানুষকে উস্কে দিয়ে হাইকোর্টে এটা প্রমাণ করার জন্য তারা আসলে এই কাজটি করছে। এবং এই যে যাদেরকে গ্রেফতার করা হলো, আপনারা দেখা যান যে শুরুতেই তারা একটা প্রহসন করেছে, যে তারা বলছে যে যে ভট্টাচার্য, একজন ভট্টাচার্যের নাম কিন্তু মেনশন করেছিলেন, যে রাজীব ভট্টাচার্যের কথা বলেছিলেন, এবং সকল দাস, বেশ অনেকজন দাস দাস টাইটেলের অনেকজনকে কিন্তু আসলে তারা গ্রেফতার করেছে। বলতে গেলে আপনাদেরকে আমি একটা কথা বলি যে হিন্দুদেরকে যেরকম উনিশশো একাত্তর সালে বেছে বেছে হত্যা করা হয়েছিল, ঠিক এখন এই কাজটাই বাংলাদেশেও হচ্ছে। হিন্দুদেরকে মানে নির্দ্বিধায় তারা মারছে, পিটাচ্ছে, সেনাবাহিনী পুলিশ গুলি করে। আপনারা দেখেছেন কিভাবে সিসি ফুটেজ ভেঙেছিল। তো বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সনাতনীদেরকে আর থাকতে দিবে না। তিরিশ পার্সেন্ট থেকে এখন সনাতনীরা নেমে এসেছে আট পার্সেন্টে, সব মিলিয়ে সংখ্যালঘুদের অবস্থান হচ্ছে দশ পার্সেন্টে। এখন এই যে আট পার্সেন্ট বাংলা দেশে যে হিন্দু ভাইরা আছে, বোনরা আছে, আমাদেরকে সেখান থেকে তারা আসলে উৎখাত করতে চাচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু শূন্যের ক্যাটাগরিতে তারা নেমাতে নামাতে চাচ্ছে। আর এটাই জামাত ইসলামের লক্ষ্য ছিল উনিশশো একাত্তর সালে। আবারও তারা দু হাজার চব্বিশে এসে দেশকে স্বাধীন করেছে বলে তারা যে অভ্যুত্থানের নাম দিচ্ছে, সেখানে তারা নতুন করে হিন্দুদেরকে কিভাবে আসলে বাংলাদেশ থেকে উৎখাত করা যায় সেটা প্রহসন করছে। এবং সেখানে তারা সবচেয়ে বড় হিন্দুদের যে আসলে যে সবচেয়ে শক্তিশালী একটা স্তম্ভ সারা বিশ্বের, সেটা হচ্ছে যে ইসকন। এবং ইসকনকে কেন্দ্র করে দেখা গেছে যে তারা প্রহসন করছে কিভাবে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করা যায়, কারণ তারা জানে যে ইসকন এমন একটি সংগঠন, এটা একটা আন্তর্জাতিক সংগঠন, এটা কিন্তু আসলে বাংলাদেশে নয়, ইন্ডিয়াতে নয়, এটা প্রতিষ্ঠা হয়েছিল আমেরিকার নিউ ইয়র্কে, যার হেডকোয়ার্টার হচ্ছে আপনার মায়াপুরে। তো তারা জানে যে ইসকনে যেভাবে আপনার আফ্রিকান, আমেরিকান, ইংলিশ এবং রাশিয়ান, কোরিয়ান, এই যে বিভিন্ন দেশের যে মানুষদের যে more than one hundred fifty কান্ট্রিজের যে টেম্পল আছে, আপনার নিবন্ধন আছে ইসকনের, সেটাকে তারা আসলে সহ্য করতে পারছে না। এটাকে সনাতনীদের একটি শক্তি মনে করছে, বিশেষ শক্তি মনে করছে। কারণ আপনারা খেয়াল করে দেখুন, আমেরিকার বড় বড় নেতা কর্মীরাও কিন্তু ইসকনের সাথে সম্পৃক্ত। রাশিয়া বলেন, বিভিন্ন দেশের নেতাকর্মীরা তারা কিন্তু পলিটিশিয়ানরা, বড় বড় ব্যক্তিত্বরা তারা কিন্তু ইসকনের সাথে সম্পৃক্ত। আর এটা দেখে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে জিহাদিদের আসলে রক্তক্ষরণ হয়, আর যে কারণে আজকে বাংলাদেশে হিন্দুদেরকে টর্চার সেল করা হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাসকে ভাবছে যে চিন্ময় কৃষ্ণ দাস হয়ে যেতে পারে বাংলাদেশের হিন্দুদের একটি বড় নেতা এবং হিন্দুদের মুখের ভাষা বা সংখ্যালঘুদের মুখের ভাষা হয়ে যেতে পারে চিন্ময় কৃষ্ণ দাস। আর যে কারণেই তাকে নিয়ে প্রহসন করা হচ্ছে। বন্ধুরা, আমার ভাই বোনেরা, সকলকে অনুরোধ করব আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। এই যে যাদেরকে গ্রেফতার করেছে, হিন্দু ভাই ভাইদেরকে যে গ্রেফতার করেছে, তাদের উপর দেখা যাবে যে টর্চার সেল করবে, তাদের উপর অত্যাচার করবে, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা প্রমাণ করে তারা এখন জামাত ইসলাম ছাত্র শিবির যারা কিনা আসলে হত্যা করেছে সে নামটা দিয়ে দিয়েছে হিন্দুদের নামে। এইটাই তাদের মেইন রহস্য, এটাই তাদের মেইন লক্ষ্য, হিন্দুদেরকে কীভাবে টর্চার করা যায়। আমরা সেটাকে প্রতিবাদের দুর্গ করে তুলব এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে এরকম মিথ্যেভাবে নাটক সাজানো হয়েছে, সেটাকে আমরা প্রতিবাদের দুর্গ গড়ে তুলে আমাদের হিন্দু ভাইদেরকে আমাদের রক্ষা করতে হবে। এটার জন্য সকলের কাছে আমি প্রণাম নিবেদন করে অনুরোধ করছি, আপনারা অবশ্যই প্রতিবাদের দুর্গ গড়ে তুলুন।